আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। তো টাইটেল থাম্বনেল দেখে আশা করি এতক্ষণে বুঝে গেছো যে আমার ম্যাচে হ্যাকার পড়ছে, তাও ভাই স্নাইপার হ্যাকার, তাও আবার ফোন লবিতে।
কয় কি?
হ ভাই ঠিকই শুনছো, আর একটু সামনে গেলেই দেখতে পারবা যে আমার আর আমার টিমমেটকে কেমনে মারছে ভাই। আমি আর আমার এক টিমমেট ম্যাচ দিয়ে খেলতে থাকি, তো ড্রোনের সামনে দেখতে পাইতেছিলাম দুইটা প্লেয়ার। আমি আমার টিমমেটকে বলতেছিলাম যে ভাই একটারও যাইতে দিও না, আমি তাও আবার ডাবল স্নাইপার ইউজ করতেছিলাম, একটু সামনে যাই ভাই। যাওয়ার পরেই আমার সাথে যে কাহিনীটা হইলো এইখানেই, এই যে ভাই বুম, মানে আমি আমার টিমমেটরে বলতেছি যে ওয়াল মার, ওই আমার ওয়ান টেপ মারছে। আমি ফার্স্টে ভাবছিলাম যে ওয়ান টেপ মারছে, আমার টিমমেটও ওয়াল মারছে, দেন আমার টিমমেটরও খাই দিছে। ভাই রে ভাই, এই হলো স্নাইপার হ্যাকার। তাও আবার ভাই 13টা কিল করে ফেলছে অলরেডি, 12টা এনিমি আছে। দেখছো নি ভাই, ওর টিমমেট আবার মারা গেছে, রিভাইভ দিতে আসছে এখন। ভাই খালি দেখতে থাকো এখন কি কি কাহিনীগুলো হয়, ওই কেমনে কেমনে যে ভাই প্লেয়ারগুলারে মারে। এই যে ভাই এখানেই এখন ফাইট হবে। এই যে গাড়ি দিয়ে একটা প্লেয়ার যাইতেছে, ও টু এম, মানে কি বলবো, O to aim, O to headshot, যা যা লাগানো যায় সব কিছু লাগাই ফেলছে। ওর অনেক ড্যামেজ দিয়ে দিছিল, গাড়ি দিয়ে ঠেলা দিতে পারলে মরে যাইতো, কিন্তু গাড়ি ফাটাই দিছে। এখন ভাই দেখো কেমনে মারে ভাই, এই যে হেডশট ভাই, এই যে আরেকটা হেডশট, বুম। মানে ভাই কি বলবো, একটা ডাউন করে দিছে। এখন দেখো ভাই টিমটা ওয়াইপ আউট করে দিব সেকেন্ডে। এই যে ওর টিমমেট এসে ওয়াল মারছে, এই যে ভাই হেডশট, মানে কি বলবো থার্ড পার্টি স্কোয়াড মনে হয় নাকি ওইটা উঠছে। এই যে ভাই টিম ওয়াইপ আউট, দেখছো ভাই কেমনে মারলো, এগোর আইডি ভাই কে ব্যান হয় নাকি, মানে আমি কি বলবো মাস্টার ফুল স্ট্যাটাসে আমি এই জায়গায় ভাই এইসব প্লেয়ার দিলে গ্র্যান্ড মাস্টারেও তো এইসব প্লেয়ার পড়ে না, তাও আবার মানে কি বলবো ভাই ফোনে কিছু বলার ভাষা নাই ভাই। এর আমি রিপোর্ট টিপোর্ট দিছে, আমার টিমমেটও দিছে ভাই, জাস্ট দেখো ওই কেমনে মারে। ওর মানে O to aim, O to headshot, location hack, যা যা লাগাইতে পারছে সব লাগাই নিছে। কিন্তু আমি জাস্ট এইটুকু চিন্তা করতেছি যে ওই ফোন দিয়ে এইসব কেমনে কন্ট্রোল করে, পিসি হইলে না হয় কন্ট্রোল করতে পারতো, হ্যাক ডিটেক্ট করতে পারতো না, কিন্তু ভাই গেরিনা কি করে ফোনেও ভাই হ্যাক ডিটেক্ট করতে পারে না, বুঝলাম না আমি কাহিনী। এই যে ভাই ওই এনিমি দেখে ফেলছে, সামনে পাথরের পিছে এনিমি আছে, ওই ওইটা লোকেশন পায়ে গেছে। এনিমি কিন্তু একটুর জন্য বাইর হয় না, একটা নামতেছে, এই যে ভাই হেডশট, মানে আকাশেও হেডশট, সামনে পাথরের পিছনে প্লেয়ার আছে, এটা ওই দেখে ফেলছে। আবার আকাশে মনে হয় কোনো একটা প্লেয়ার নামতেছিল, ওইটার লোকেশন পাইছে। এখানে ভাই প্লেয়ার আছে ভাই, ওরা বাইরে হইলেই মরবো। এই যে ভাই একটা হেডশট, ওর টিমমেটটা এখন বাইরে হইলেই শেষ ভাই। ভাই খালি দেখতে থাকো ওই কেমনে কেমনে মারে। এই যে ভাই বাইরে হইছে, একটুর জন্য মিস হয়ে গেছে ওর হেডশটটা। দাঁড়াও, এই যে ভাই হেডশট, মানে কি বলবো, এরে কেউ কি মারতে পারবো নাকি বুঝতেছি না, মনে হয় না মারতে পারবো কেউ। ওয়ালে টোয়ালে হুমানে মারতেছে বাইরে ভাই, কোনো মানে ওর থামাথামি নাই, মারতেই আছে মারতেই আছে। টোকন হয়ে মেডিকিট করে নিল।
ভাই ওর এসপি কমায় ফেলছিল কিন্তু মারতে পারিনি। মনে হয় একটা প্লেয়ারের লোকেশন পাইছে, সামনে যেভাবে পাইছে। এ ভাই গাড়ি থেকে কেমনে মারে ভাই, মানে বুঝলাম না। এই যে গাড়ি থেকে ফালাই দিছে, মনে হয় না গাড়িতে হেডশট লাগে, আমি জানি না গাড়িতে হেডশট লাগে কিনা, মনে হয় গাড়িতে শুধু অটো এম বডি লাগে।
Killing spree.
এই যে সামনে মনে হয় ঘরের ভিতরে প্লেয়ার আছে, ওই স্কোপ ধরে দেখছিল কোন জায়গায় আছে। কভারে না থাকলেই মারা খাইবো, যেটা এখন আইবো ওইটাই মারা খাইবো কভারে না থাইকা। ওই সামনের স্কোয়াডটারে মনে হয় না যাইতে দিব। এই যে ভাই গাড়ি নিয়ে আরেকটা ঢুকছে, এই যে ভাই গাড়িতেও হেডশট, মনে হয় এক সেকেন্ডের জন্য থামাইছিল দেখে গাড়িতে হেডশট, আকাশে হেডশট। মানে এ করে গেরিনাকে ডিটেক্ট করতে পারে না ভাই, ফোন দিয়ে খেলে তো এরা। পিসি লবি হইতো তাও একটা কথা ছিল, বাট ভাই ফোনে অলরেডি 19 কিল করে ফেলছে, 6টা প্লেয়ার আছে।
Spree.
আর কি আর বলবো ভাই, আকাশ থেকে মনে হয় প্লেয়ার নামে, এই জন্য বারবার আকাশের দিকে তাকায়, কিন্তু প্লেয়ার খুঁজে পায় নাই। সামনে একটা স্কোয়াড ছিল, ফায়ার দিতেছে, অটোমেটিকই মানে ফায়ার দেয়, অটো এম তো কি বলবো। এই যে সামনে প্লেয়ার, মানে গাছের কভার থেকে ওই দেখে ফেলছে auto aim, sorry location hack যেটা আর কি। আর ওই ফায়ার করলেই গিয়া বডিতে লাগে, বডি হেডে কোথাও না কোথাও লাগবে, এটাই অটো এম।
Spree.
এই যে ভাই সামনে প্লেয়ার আছে, এই যে বুম হেডশট। ওয়াল মাইরা ভাই কোনো লাভ নাই, মাইরে দিব, লোকেশন পাওয়া যায় নাই, লাভ নাই ভাই মাইরা। এখনই ভাই টিমটার ওয়াইপ আউট করে দিব। আরে এক সেকেন্ডের জন্য ওইটাই মারা খাইয়ে গেছিল। 108 আরে 797, মানে কি বলবো, একের মতো প্লেয়ারের জন্য গেমটা ডিসব্যালেন্স হয়ে যায়। সামনে দিয়া মানে গাড়ি নিয়ে আর একটা যাইতেছি, এর কিছু করার নাই এখন, কারণ ওর ফোকাস ওর দিকে। এই যে শেষ ভাই, গাড়িটারও 51 দিয়ে দিছে আবার ভাই। ওই আন্দাজে ফায়ার করে জাস্ট লাইগা যায় অটোমেটিক, অটো এম তো এই জন্য যায় লাইগা যায়, ফায়ার করলেই লাইগা যায়। এই যে এই ঘরের ভিতরে একটা প্লেয়ার আছে, এই জন্য স্কোপ ধরে দেখছি দেখা যায় কিনা। অবশ্যই আমি 100% গ্যারান্টি যে এই ঘরের ভিতরে একটা প্লেয়ার আছে, আর দুইটা প্লেয়ার আছে জাস্ট। দেখা যাক ওই কি বইয়া নিতে পারে না কেউ ওরে মাইরা দিতে পারবো। এই যে ভাই একটারে 51 নাকি কত দিল, আরে ভাই শেষ তুই ভাই, ভাই ও টু এম কিচ্ছু করার নাই ভাই। লাস্ট একটা প্লেয়ার আছে, ওই নিশ্চয়ই ওর লোকেশন পেয়ে গেছে। লাস্ট প্লেয়ার অলরেডি 23 কিল কইরা ফেলছে, মানে এগো কথা কি বলবো, লোকেশন পেয়ে গেছে 100%, এই জন্য হুকুম হয়ে গেছে ভাই। আমি কনফার্ম ওই ঘরের ভিতরে আছে 100% কনফার্ম, এই জন্য ওই ঘরে এইভাবে স্কোপ ধরে দেখতেছিল ভাই। ওই প্লেয়ারটা যদি বাইর হয় তাইলেই ভাই ওই হেডশট খাইবো। জুনে ভাই কিছু করার নাই, ওর আসতেই হইব এই জায়গায়। এই যে ভাই হেডশট, মানে এদের মতো প্লেয়ারের জন্যই গেম ডিসব্যালেন্স।